আমরা যখন নতুন একটা ফেসবুক আইডি ক্রিয়েট করি তখন একটি পাসওয়ার্ড দিয়েই কিন্তু আমরা সেই ফেসবুক আইডিটা ক্রিয়েট করি। পরবর্তীতে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমাদের মনে থাকে না বা ভুলে যাই। তো কিভাবে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি বের করবেন বা কিভাবে আপনার ক্রিয়েট করা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন, যদি আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ড এখন পর্যন্ত বের করতে না পেরে থাকেন তাহলে ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে আমরা ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করব। এই ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক পাসওয়ার্ড বের করার জন্য দুইটা মাধ্যম দেখাবো। আপনি যে কোনো একটা মাধ্যমে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা বের করে নেবেন। তো চলুন প্রথমে আমরা মোবাইল থেকে আমাদের সেটিংটাকে ওপেন করে নিচ্ছি। সেটিং ওপেন করার পর একদম নিচে চলে আসবো অ্যান্ড এখানে আমরা একটা অপশন পাবো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বা প্রাইভেসি, এরকম একটা অপশন আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলে। জাস্ট এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে চলে আসবো। আসার পরে এখানে হচ্ছে আমরা একটা অপশন পাবো মোর প্রাইভেসি সেটিং, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অটোফিল সার্ভিস ফ্রম গুগল নামে একটি লেখা রয়েছে, আমাদের এখানে ক্লিক করতে হবে। যদি আপনি এই অপশনটা খুঁজে না পান তাহলে আপনি সার্চ করবেন, সেটিং এসে সার্চ করবেন অটোফিল সার্ভিস ফ্রম গুগল, তো আপনি পেয়ে যাবেন। জাস্ট এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আমরা এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করব। সো ক্লিক করার পর এখানে আপনি এই জিমেলে যতগুলো পাসওয়ার্ড সেভ করে রাখছেন সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে, সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ফেসবুক, জিমেল, মানে যে কোনো ওয়েবসাইটের পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আমরা একটু স্ক্রল করে আমাদের হচ্ছে ফেসবুকটা খুঁজে বের করে নেব। দেখতে পাচ্ছেন facebook.com রয়েছে, এই facebook.com click করতে হবে। আপনার মোবাইলের পিন নাম্বার বা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। তারপরে আপনি হচ্ছে আপনার ফেসবুকে যতগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ করছেন সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। মানে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আপনার মোবাইলে লগ ইন করা রয়েছে প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এমনকি নাম্বার এখানে শো করবে। জাস্ট এখানে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন, এমনকি কপি করে পাসওয়ার্ডটা আপনি কপি করে আপনার অন্য ফোনেও আপনি লগ ইন করতে পারবেন এই ফেসবুক আইডিটা, ঠিক আছে, বা এই ফোনেও লগ ইন করতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রথম মাধ্যম যে মাধ্যমে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এমনকি নাম্বার এখান থেকে দেখতে পারবেন। এবার আমি আপনাকে সেকেন্ড মাধ্যমটা দেখাচ্ছি। এবার আমাদের মোবাইল থেকে জাস্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। আমি আমার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিচ্ছি। তো ফেসবুক ওপেন করার পর আপনি উপরের দিকে আপনার ফেসবুকের প্রোফাইলটা দেখতে পারবেন। জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর একদম নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আবার আপনি সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে personal details, password and security, just এই বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন, এমনকি দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আপনি আপনার আইডিটাকে সিলেক্ট করে দিবেন। আমরা কিন্তু এখান থেকে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবো আগের পাসওয়ার্ড দিয়ে, এমনকি নতুন পাসওয়ার্ড দিয়ে। তো আমাদের তো আগের পাসওয়ার্ডটা মনে নেই, সেই ক্ষেত্রে কীভাবে আমাদের পাসওয়ার্ডটা বের করব? সেক্ষেত্রে বের করার জন্য দেখতে পাচ্ছেন ফরগেট your password নামে লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে।
সো এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের পাসওয়ার্ডটাকে আমরা ফরগেট করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের নাম্বার শো করতেছে, জিমেল শো করতেছে, নাম্বার শো করতেছে। নাম্বারে আমরা কোড পাঠাতে পারবো হোয়াটসঅ্যাপে, এমনকি ডাইরেক্ট মেসেজেও কোড পাঠাতে পারবো, ইমেলেও কোড পাঠাতে পারবো, ফেসবুকেও কোড পাঠাতে পারবো। ঠিক আছে, আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করে দেবেন, আপনি যেটাতে কোড নিতে চাচ্ছেন জাস্ট সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করলে, আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব, দেখবেন যে আমার সেই নাম্বারে কিন্তু কোড চলে আসবে। সো কোড আসার পর কোডটা দিলেই আমরা কিন্তু আমাদের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করতে পারবো। তো বন্ধুরা, এবার দেখেন আমাদের সেই নাম্বারে একটা 6 ডিজিটের কোড তারা পাঠিয়ে দিয়েছে, সেই কোডটাকে আমাদের এখানে এন্টার করতে হবে। তো একটু ওয়েট করবো, দেখবো যে কোডটা আসতে কতক্ষণ সময় লাগে। তো বন্ধুরা, আমার নাম্বারে কোডটা আসতে একটু প্রবলেম হয়েছে, যার কারণে আমি হোয়াটসঅ্যাপে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হোয়াটসঅ্যাপে আমার কোড চলে এসেছে। তো এই কোডটা আমি কপি করে নিচ্ছি অ্যান্ড কোডটা আমি এখানে বসাই দিচ্ছি। তো আপনার যদি নাম্বারে কোড না আসে তাহলে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে কিন্তু কোডটা পেয়ে যাবেন। জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার দেখেন আমাদেরকে বলতেছে এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো এবার আমরা নতুন একটা পাসওয়ার্ড দিয়ে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু ফেসবুকের আগের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে নতুন যে পাসওয়ার্ডটা দেবো সেটা কিন্তু সেট আপ হয়ে যাবে। অ্যান্ড এই নতুন পাসওয়ার্ডের মাধ্যমে আমরা কিন্তু এই ফেসবুক আইডিটাতে অ্যাক্সেস করতে পারবো বা যে কোনো ফোনে বা যে কোনো ডিভাইসে সেই নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো। তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার যে কোনো ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।